শুভ সকাল সবাইকে জানাই। আমি মাম্পি চলে এলাম ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। তো দেখো আমি প্রথম চান করে চলে এলাম, গোপাল সেবা দেব। তো এখানে দেখো আমার চার ছেলে বসে আছে, চান করতে ওদের খুব কষ্ট। তো এদিকে দেখো গাছে কত সুন্দর ফুল ফুটেছে। তারপর চলো ঠাকুর বাসনগুলো ধুয়ে জল নিয়ে নিলাম। আর ওদের জামা কাপড় সব রোদে দেওয়া ছিল, সেগুলো আমি ভাঁজ করে নিলাম। জামা কাপড়, সোয়েটার। তারপরে আমার এই ছেলেটা তো নতুন এসেছে, তাই একে তো তুলসীর মালা পরানো হয়নি, তাই ওদের গলায় আছে, একেও আমি তুলসীর মালা পরিয়ে দিলাম। তো তুলসীর মালাটা আমি পরিয়ে দিয়েছি একে। এই ছেলেটা আমার কি কিউট ছেলে একটা, দেখো সবসময় হাসছে। তারপরে খেতে দিয়ে দিলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে ওদের। কাঁপতে সব কাজ করতে হচ্ছে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।